হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আজকে এখন সকাল বাজে 9:30। আজকে আমরা যাচ্ছি, কারণ কালকে সকালে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে যাবে। ভাবছিলাম যে আজকে বিকেলে বেরোবো, কিন্তু বিকেলে আর বেরোইনি, সকালেই বেরোচ্ছি। তো চলো, এখন দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়ি। রাস্তায় গাড়িতে উঠে তারপর তোমাদের সাথে কথা বলছি।
বেরিয়ে তো পড়েছি, চলো মা বাবার জন্য কী গিফট কিনেছিলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। অ্যামাজন থেকে মায়ের জন্য একটা ফোন অর্ডার করেছিলাম, মানে মায়ের আগে যে ফোনটা ছিল ওই ফোনটা খারাপ হয়ে যাওয়ার পথে, তো ভাবলাম সামনেই জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী উপলক্ষে মায়ের জন্য এই ফোনটাই অর্ডার করা যাক। তো Poco M6 Pro 5G ফোনটা আমি অর্ডার করেছিলাম, তো কালকে এসছে। আমি অলরেডি খুলে সব কিছু সেটিং ফিটিং করে আবার প্যাক করে রেখে দিয়েছি। তো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই খুলে যে কেমন হয়েছে ফোনটা। তো ফোনের পেছনটা হলো এই যে, সুইচ অফ করা আছে এখন। তো যাই হোক, মায়ের জন্য ফোনটা নিয়েছি, আর বাবার জন্য কিনেছি একটা শু, ওটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর ফোনের সাথে একটা কভার দিয়েছে, আর চার্জার তো আছেই। তো এই হলো পিসটা, কেমন হয়েছে তোমরা জানিও। আর বাবার জন্য যে জুতোটা বললাম ওটা এক্ষুনি নিয়ে আসলো দেবার গো। এই যে হলো পিসটা, তো দেখাও বের করো, সরো, আলো আসছে না। এই যে কেমন হয়েছে তোমরা জানিও। এই সত্যি সুন্দর লাগছে দেখতে, তাই না? মানে যখন আমরা অর্ডার করছিলাম ছবিতে কিন্তু অতটা বোঝা যায়নি, কিন্তু আসার পরে যেন আরও বেশি সুন্দর লাগছে দেখতে। আর এই জুতোটা নেওয়া ছিল মিন্ত্রা থেকে, আর ফোনটা কিন্তু নেওয়া ছিল অ্যামাজন থেকে।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে তো গাড়িতে উঠে পড়েছি আর অর্ধেক দূর চলেও এসেছি। আর আজকে প্রচণ্ড গরম ছিল, ওই গরমের জন্যই ভেবেছিলাম বিকেলে যাব, কিন্তু সন্ধে হয়ে যাবে যেতে যেতে বলে সকালবেলায় বেরোচ্ছি কষ্ট করে। আর এত মারাত্মক গরম লাগছে, মানে গাড়ি থেকে বেরোলেই অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে। তো কিছু দূর গিয়ে একটুখানি দাঁড়ালাম জলের বোতল কেনার জন্য।
এতটা গরম, জামা কাপড় ভিজে অবস্থা খারাপ, চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ। গাড়িতে নাও
একটুখানি নেমেছিলাম জল আর খাবার কিনতে, তাতেই আমাদের অবস্থা ভীষণই খারাপ। তো যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি বসিরহাটে। আর এখানে এসেই চৌমাথায় যে মহুয়া মিষ্টির দোকানটা আছে ওখান থেকে বেশ কিছু মিষ্টি নিয়ে নিলাম। আর পাশেই ছিল একটা ফলের দোকান, এখান থেকে ফল নিলাম। ফল বলতে ওই আমই নিয়েছিলাম শুধু। তারপর গেছিলাম মিও আমরে, আর মিও আমরের কিন্তু এই ফিশ কাটলেটটা নতুন লঞ্চ করেছে, তাই ভাবলাম নিয়ে ট্রাই করে দেখি, তো বেশ ভালোই ছিল। আর নিয়েছিলাম একটা জামাই ষষ্ঠীর ব্রাউনি আর বুনুর জন্য পেস্ট্রি আর এই মিনি বার্গার আর এই ফিশ এটা।
তো আমরা তো চলে এসেছিলাম অনেকক্ষণ, আর এখন আমরা খেতে বসে গেছি। কী দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে তোমাকে দেখাচ্ছি। এই যে আর এদিকে মা করেছে ইলিশ মাছের ঝাল, আর এখানে আছে চিকেন।
খাওয়া দাওয়া করে তো একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, তারপর বিকালের দিকে চলে এসেছিলাম বাইরে, মানে উঠোনের দিকে। তো বাবারা নতুন এসি লাগিয়েছে, তো তারই কিছু তার ফার এটা ওটা করার ছিল, তো তার জন্যই বিকালবেলা মিস্ত্রি এসেছিলো, সেগুলোকে ঠিকঠাক করছিল। আর আমরা বিকালবেলা উঠোনের দিকে ঘুরছিলাম, তা এত গরম, মানে এসি থেকে বেরোনোই যাচ্ছে না। মানে এইবার গরমের চোটে মনে হয় প্রত্যেকের বাড়িতে সবাই এসি লাগিয়ে নিয়েছে, এতটাই গরম পড়েছে। আর এখানে দেখো দাদাটা কোথায় উঠেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো বুনু গেছিলো পড়তে, ও পড়ে বাড়ি চলে এসেছে। আর ও কিন্তু নতুন নতুন সাইকেল চালানো শিখেছে, এখনও ফুল প্যাডেল দিতে শেখেনি, হাফ প্যাডেল দিয়ে দিয়েই কি সুন্দর চালাচ্ছে দেখো। তোমরা তো আগের অনেক ভিডিওতেই দেখেছো, বিকেল হতে না হতে আমাদের এই বাড়ির উঠোনে অনেক বাচ্চারা খেলা করতে আসে। তো সবাই এসেছিলো, সবার সাথে খেলা টেলা করছিলাম, গল্প টল্প করছিলাম। আর এই যে হলো টুকুন, ও আমাকে এসে দেখাচ্ছিল, দেখো টুকুন আমি কত সুন্দর সাইকেল চালাতে শিখেছি। তো ও কিন্তু আমাকে টুকুন বলে, আমিও ওকে টুকুন বলি। ওর অ্যাকচুয়ালি ভালো নাম হচ্ছে তিয়াস, তোমরা অনেকেই কিন্তু ওকে পছন্দ করো তাই
তো এই যে বুনুর এখন ইচ্ছে হচ্ছে কেকটা খাবে, তো কিভাবে খাবে বলছে কাটি, তাই কাটছে দেখো। কিচ্ছু করতে হবে না, এমনি কাট। আর এখানে সিরিয়াল চলছে, কেউ দেখছে না, মা বাবা বাইরে। আর এইদিকে কেক কাট লেগে গেছে, খাবে তাই। একটু ব্রাউনির ওপরে বল হ্যাপি জামাই ষষ্ঠী। আরে চামচটা তুই খা, কেমন ভালো না? ব্রাউনি তিতো তিতো লাগে। হ্যাঁ,
কেকটা তো কেটে খাওয়া খাই হলো, একদমই বাজে ছিল কেকটা, মানে ব্রাউনি তো অলওয়েজ তিতো তিতো মতোই লাগে, তো ওরকমই লেগেছে। আর তারপর মা চা করে নিয়ে এসেছিলো, যতই গরম পড়ুক না কেন চা না হলে সন্ধ্যাটা ঠিক জমে না, তো ওই জন্য চা করে নিয়ে এসেছিলো, সবাই মিলে এখানে চা খাচ্ছিলাম।
আর আমাদের গাছের এই আমগুলো না অনেক দেরিতে পাকে, ওই জন্য বাবা আগে থেকে পেরে পাকাতে দিয়েছিল যাতে জামাই ষষ্ঠীতে সবাই এসে খেতে পারে।
খাবি না তুমি একটা
আর আমগুলোর সাইজ কিন্তু ভীষণ বড় বড়, দেখে যেন মনে হচ্ছিলো মালদার আম। তো আমাদের রাত্রের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এই ঘরে আমি, বুনু আর দেওয়ার্গ ঘুমাবো, আর মা বাবা ঘুমাবে ওই ঘরে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য টাটা।